চব্বিশের ছাত্র জনতার আন্দোলনে শহীদ আবু সাইদের খুনি সহ ফ্যাসিস্টের বিচার, নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, রাজনৈতিক সংস্কার ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ চার দফা দাবিতে রংপুরে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনসভা। দীর্ঘ পনেরো বছর পর রংপুরে বিভাগীয় সমাবেশ করেছে দলটি। সমাবেশে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার প্রয়োজন। সংস্কার ব্যতীত নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে না। সমাবেশে অন্যান্যের মধ্যে সদ্য কারামুক্ত নেতা এটিএম আজহারুল ইসলাম, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান এবং সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বক্তৃতা করেন। জামায়াতে ইসলামের আমির বলেন, অবৈধভাবে দীর্ঘ সময় ক্ষমতায় থেকে আওয়ামী লীগ দেশের তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে।
এরা ছিল রাজনীতির নামে শিষ্টাচারবিহীন এক প্রজাতি। এরা রাজনীতির শিষ্টাচার জানতো না ভাই, জানতো না বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বিদায় নিল। একই অপকর্ম যদি এখন আর কেউ করে, তাহলে তাদের জন্য এর চাইতে ভয়ঙ্কর স্বাদ অপেক্ষা করছে। সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। আমরা সেই সংস্কারগুলার কথা বলেছি, আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাআল্লাহ আদায় করে ছাড়ব।